হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ই ফুটবলের নতুন একটা ভিডিও আসছি। আগামীকাল সোমবারে কী কী আসবে আমাদের গেমে এই সম্পর্কে। তো চলুন আস্তে আস্তে দেখা যাক কী কী আসবে কালকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। দেখা যাচ্ছে যে আগামীকাল এই যে আনলিমিটেডের একটা ম্যাচ আছে, হ্যাঁ আনলিমিটেডের ম্যাচে যারা এখনও কয়েন কালেক্ট করেন নাই, কালকে কিন্তু এটা চলে যাবে। আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা সবাই ড্রিম টিম নিয়ে যে কোনো একটা ড্রিম টিম আপনার যেটা আছে ওইটা দিয়ে খেলেই কয়েনটা কালেক্ট করে নেবেন কালকেই, আজকের ভিতরে কালেক্ট করে নেবেন। কালকে সকাল আটটার সময় এটা চলে যাবে, এই কয়েনের যে ইভেন্টটা আছে এটা চলে যাবে। আবার নতুন একটা আসবে, এই একই ড্রিম টিমের উপরেই নতুন একটা আবার আসবে। সবাই কমপ্লিট করে নিন এটা। তারপর ন্যাশনাল গার্ডিয়ান্স, ন্যাশনাল গার্ডিয়ান্স একটা প্যাক আসবে। প্যাকে Paolo Maldini, Peter Cech, Lothar Matthaus আসার সম্ভাবনা আছে। কোনো বলা তো যায় না কোন আমি কখন কারে দিয়ে যাই, এটা শিওর না। তো এদের চান্স বেশি, সব আসার চান্স এদের বেশি। লোথার ম্যাথুয়েস, পিটার সেস, মালদিনি ওরা কিন্তু মাঝে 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 আসে। এখন দেখা যাক লোথার ম্যাথুয়েসের সব কিছু দেখা যাক, অ্যাট্রিবিউটগুলো কেমন কী আছে। প্লেয়ার স্কিল উনিশ জুলাই অ্যাভেলেবেল আসতে পারে, এটা আসার সম্ভাবনা অনেক বেশি। Ball control, tight position, low pass, low pass, lofted pass বেশি, কিকিং পাওয়ার বেশি, stamina, defence awareness, defence engagement, tackling, aggression. Lothar Matthaus কিন্তু অনেক ভালো প্লেয়ার। মিড মিডফিল্ডে ওরা দিলে ও একাই পুরোটা খাওয়াই ফেলতে পারবেন, সমস্যা নেই। যদি কেউ পায়ে যান কমেন্ট করে দেন। মিডফিল্ডে মিডফিল্ডে খেলাবেন, ডিএমএফে খেলালে মোটামুটি ও অনেক ভালো খেলে। এরপরে আছে পাওলো মালদিনি। পাওলো মালদিনিরও সব, পাওলো মালদিনি তো আগের থেকে ভালো। পাওলো মালদিনির স্টেমিনা আটানব্বই, ডিফেন্স অ্যাওয়ারনেস তিরানব্বই, ডিফেন্স এঙ্গেজমেন্ট বিরানব্বই, ট্যাকেলিং একাশি, অ্যাগ্রেশন চুরাশি, player skill pin point cross pin point crossing, weighted pass, fighting speed, cap captaincy captaincy যদি কেউ পান পাওলো মালদিনির ক্যাপ্টেন্সি দিন। ক্যাপ্টেন্সি পাওলো মালদিনি অনেক ভালো খেলে। পাওলো মান পাওলো মালদিনি কিন্তু হেডও ভালো, স্পিডও ভালো। এরপরে পিটার সেস, পিটার সেস সর্বকালের সেরা গোলকিপার, সবাই জানেন, অনেক আগে থেকে ভালো খেলে। পিটার সেস প্রথম থেকেই একদম প্রথম যখন খেলা শুরু করছে তখন তো অনেক ভালো খেলে। আর গেমে গেমে যখন আসছে পিটার সেস কিন্তু এক নম্বর গোলকিপার ছিল গেমে। পিটার সেস পরে আরও কিছু কিছু গোলকিপার গোলকিপার ছিল, ইকার ক্যাসিয়াস ইকার ক্যাসিয়াস এরকম আরও কিছু কিছু প্লেয়ার অনেক ভালো। জিকে অ্যাওয়ারনেস আটানব্বই, জিকে ক্যাচিং একা একানব্বই, সবই কিন্তু নব্বইয়ের উপরে। গোলকিপারের যা দরকার সব ওর নব্বইয়ের উপরে, প্লেয়ার স্কিলও ভালো। এরপরে আর পল স্কোলস, পল স্কোলস তো চলে যাবে না এগারো দিন পরে। তারপর সামার ট্রান্সফার ভলিউম টু, এটাও চার দিন পর চলে যাবে, নতুন করে আসবে না। পল স্কোলসের এই জায়গায় ফ্রি স্পিন দিছিল, ফ্রি স্পিনটা সবাই নিয়ে নেন। প্লেয়ার প্লেয়ার ভার্সেস প্লেয়ারের নিচে একটা ম্যাচ আছে, ওই জায়গায় যায় পল স্কোলসের নিয়ে নেন, সবাই ভালো থাকে।